এই যে দেখুন কত সুন্দর লাগছে, একদম মসমসে। P Manju Kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা আপনারা সবাই জানেন, তবুও আপনাদেরকে সঙ্গে আমি শেয়ার করছি আজকে। দেখুন আজকে আমি বানাবো হচ্ছে কুমড়ো ফুলের চপ। বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে আমরা গ্রামে কিভাবে কুমড়ো ফুলের চপ বানিয়ে খাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে আমি কুমড়ো ফুলটাকে এবার জলের মধ্যে রাখছিলাম, আমি সকালবেলা তুলে নিয়েছি, রোদ দিলে আবার ফুলগুলো ইয়ে হয়ে যাবে, তার জন্য এই যে ফুলগুলোকে এই যে ইয়েটা আছে শিশকটা, এটা বাদ দিতে হবে, এইভাবে করে পরিষ্কার করে নিতে হবে। সবগুলো আমি ঠিক একইভাবে পরিষ্কার করে নেব। বন্ধুরা আমি কুমড়ো ফুলটাকে ভালো করে পরিষ্কার করে বেছে কুছে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে। এবারে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের মধ্যে দিয়ে দেব, প্রথমেই দিয়ে দেব চালের গুঁড়ি, দুই চামচ চালের গুঁড়ি দিলাম, হচ্ছে বেসন। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। দুটো আমি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবারে সোজা দিয়ে দেব এই বেসনের মধ্যে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ। শুকনো লঙ্কাটা শুকনো লঙ্কাটাকে এবার আমি হাত দিয়ে গুঁড়ো করে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এখানে ভেজে রাখা হচ্ছে এখানে মৌরি আর ধনে জিরে আমি গুঁড়ো করে নিয়েছি ভেজে। শুকনো ব্যাটারটাকে এবার আমি মেখে নেব। এবারে হালকা হালকা করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। ঠিক এরকমটা রাখতে হবে। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এই যে আমি কুমড়ো ফুলটা এভাবে নিয়েছি, এভাবে করে একদম বেটার মাখিয়ে একদম দিতে হবে সঙ্গে সঙ্গে গরম গরম তেলে।
প্রত্যেকটাই আমি একইভাবে ভেজে নেব। যেগুলো আমি আগে দিয়েছি ওগুলো এক পাশে হয়ে গেছে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলছে ফুলগুলো। বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে, একদম মচমচে। ফুলের চপগুলা, এই যে ফুলের চপগুলো আমি নিয়ে বসে পড়েছি। দেখুন কত সুন্দর লাগছে, একদম গরম গরম। যদি এভাবে থাকে আর বিকেল বেলায় এক কাপ চা, আর কিছু লাগবে না। আমরা গ্রামে কিন্তু আমরা এভাবে কুমড়ো ফুলের চপ বানিয়ে খাই, আমাদেরকে ভালো লাগে। যদি তোমরা নিরামিষ না খেতে চাও তাহলে একটা ডিম ভেঙে দিতে হবে। যখন ব্যাটারটা বানাবেন তখন ডিম একটা ভেঙে দেবেন। আমি এটা নিরামিষ বানাইছি, তার জন্য আমি ডিমটা দিইনি। এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। একদম কত সুন্দর হয়েছে চপ, ঝাল ঝাল, খুব সুন্দর, দারুণ হয়েছে। গরম ভাতের সঙ্গে বা চায়ের সঙ্গে খুব ভালো লাগে। বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও একটা নতুন কিছু রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ টাটা।